নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। আজ অনেক দিন পরে আমি আমার রান্নাঘরে এসেছি। রেগুলার আপনারা আমার মাকেই দেখতে পান আমার রান্নাঘরে। আপনারা নিশ্চয়ই কারণটা জানেন যে আমি একটু শরীরটা খারাপের জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারি না। এবার আপনাদের সাথে কথা বলতে বলতে আজ আমি কি বানাতে চলেছি আপনাদেরকে বলছি। দেখুন, ওখানে দেখলেন কিছুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পালং শাক। এখানে আছে কিছু মশলা, যেমন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আছে গুঁড়ো হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করতেই পারেন। নিয়েছি এখানে 2 চামচ পরিমাণে টক দই। আর এই যে মশলাটা আমি আপনাদেরকে দেখালাম, এটা আমি এক্ষুনি সামান্য একটু জল দিয়ে, 2 চামচ মতন জল দিয়ে গুলে সাইডে রেখে দেব। এখানে যে পালং শাক কাটাটা দেখছেন, পালং শাকের যে রেসিপিটা আজ আমি বানাতে চলেছি সকলেরই অত্যন্ত প্রিয়, কিন্তু একটু অন্য ধরনেরভাবে বানাবো। এই পালং শাকটা আমি এবার সামান্য একটু গরম জলের মধ্যে ভাপাতে দিয়ে দেবো। ফিরে আসছি এটা রেডি করে নিয়ে। গরম জল বসিয়েছিলাম, তাতে দিয়েছিলাম সামান্য নুন আর দেখুন একটুখানি চিনি দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেব আমি একদম পালং শাকগুলো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম আপনারা কমিয়ে রাখবেন। যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন আজ আমি আমার রান্নাঘরে কি বানাতে চলেছি। দেখুন, এবারে নেড়ে চেড়ে হাতার সাহায্যে, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই কমিয়ে রাখবেন, বারংবার বলছি। চিনিটা দিলে পরে এর কালারটা কিন্তু সবুজ বজায় থাকবে। খুব বেশি ফোটাবো না, সামান্য একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এই রকমই থাকবে, এর থেকে বেশি ভাপাবো না, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবারে এটা আমি তুলে ঠান্ডা জলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আর একবার। এইবারে সমস্ত পালং শাকগুলো মিক্সার গ্রাইন্ডারের এই বাটির মধ্যে দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। কোনো কিচ্ছু আর এতে অ্যাড করব না। দেখুন, এটা একটা স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি, এরকম ধরনের হবে। নিয়েছি আমি এখানে 150 গ্রাম পনির, দেখুন এরকম স্লাইস করে কেটে নিয়েছি। খুবই অসাধারণ একটি রেসিপি বানাতে চলেছি। আপনারা যদি ভিডিওর সাথে জুড়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কি বানাতে চলেছি। চলুন তাহলে ফিরে যাই গ্যাসের দিকে। এখানে কড়াইতে বসিয়েছি সাদা তেল। এবারে একে একে পনিরগুলো এতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখানে একদম রয়েছে মিডিয়াম ফ্লেমে। এইবারে পনিরগুলো দেখুন উল্টে দিচ্ছি। আমি এইভাবে একদম কড়া করে ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ঠিক এইরকম লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলছি, তুলে কিসে কিভাবে কি দিচ্ছি আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখুন, পনিরটা আমি তুলেছি একটা ঠান্ডা জলের মধ্যে। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা পরে আমি ঠিক তরকারিতে ব্যবহার করব। এইভাবে দিলে পরে পনিরটা নরম থাকে এবং সফট হয় ভেতর পর্যন্ত। আপনারা এই প্রসেসে একবার করে দেখবেন। পনির যদি শুধু ভেজে তুলে নিয়ে তরকারিতে দেন সেটা কিন্তু খুব একটা সফট ভাব থাকে না, তবে এইভাবে করলে পরে ভীষণ সুস্বাদু থাকে। আমি কিন্তু এখানে তেল কমিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা ফোড়নে।
ফোড়নটা আমি 3 সেকেন্ড মতো নেড়ে নিয়েছি। এই মশলার পেস্টটা আমি এবার এতে দিয়ে দেবো। দেখুন জল দিয়ে গোলানোই ছিল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, তবুও বলে রাখি আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ করে নুন, যদি লাগে পরবর্তীকালে আবারও আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা সুন্দর আসার জন্য। আপনাদের সকলের কাছে আমি প্রতিদিনই একটাই অনুরোধ করি, দয়া করে ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন না, বন্ধু হলাম, সাবস্ক্রাইব করলাম। কমিউনিটি বক্সে আমাদের একটা লেটার দিয়ে দেবেন, যে কোনো পোস্টের নিচে কমেন্ট করুন কমিউনিটি বক্সে এসে, আমি আপনাদেরকে নিয়ম অনুসারে অবশ্যই 24 ঘন্টা পর ব্যাক করব। তার আগে ব্যাক করলে আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, সাবস্ক্রাইবটা কেটে নেয়, এবং যারা সাবস্ক্রাইব করছেন আমরা কিন্তু এগুলো দেখতে পাই, তো আমি নিশ্চয়ই আপনাদেরকে ব্যাক করব। তো দয়া করে অনুরোধ করছি আপনারা কেউ ভিডিও নিচে কমেন্ট করবেন না। এবার আমি অপেক্ষা করব তেলটা ছাড়া পর্যন্ত। দেখুন তেলটা কেমন সুন্দর ছেড়ে দিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি এখানে টক দই, যেটা আপনাদেরকে শুরুতেই দেখিয়েছিলাম, এটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের আঁচ একদম কমানো থাকবে, গ্যাসের আঁচ বাড়ালে কিন্তু টক দইটা কেটে যাবে, তাহলে কিন্তু তরকারিটা ছানা কাটা হয়ে যাবে। আর খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, ও আপনি আপনি ওর থেকে তেলটা ছেড়ে দেবে।
বললাম যে
দেখুন একদম আলগা হাতে নেড়ে দিলাম। দেখুন সুন্দর একটা কালার এসেছে। এবার অপেক্ষা করব সম্পূর্ণ তেলটা ছাড়া পর্যন্ত। দেখুন এখানে আমি পালং শাকের পেস্টটা এর মধ্যে ঢেলে দেব।
দেখুন পালং পনিরটা সবটা ঢেলে দিলাম।
দেখুন সুন্দর করে এবার আমি এটা কষিয়ে নিচ্ছি। এবারে এটা আমি 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন কেমন সুন্দর এটা। এই আমি 5 থেকে 7 মিনিট পরে ফিরে এসেছি, কত সুন্দর কালারটা দেখতে লাগছে। আজ আমি আমার রান্নাঘরে বানাতে চলেছি পালং পনির, সকলেরই অত্যন্ত প্রিয় একটি রেসিপি। দেখুন মিশিয়ে দিচ্ছি এখানে আমি একে একে পনিরের স্লাইসগুলো মিশিয়ে দিচ্ছি এখানে ভর্তি করে 1 চামচ চিনি। ফিরে আসবো 5 থেকে 7 মিনিট পর ফুটিয়ে নিই। স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য মিশিয়ে দিচ্ছি বাটার এখানে। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটিও বাটার দিয়ে করতে পারেন। সম্পূর্ণ রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। নামানোর আগে কিন্তু অবশ্যই নুন মিষ্টিটা দেখে নেবেন। যারা চিনি খান না তারা চাইলে কিন্তু চিনিটাও স্কিপ করে যেতে পারেন। নিয়ে চলে এলাম, দেখুন কেমন সুন্দর পালং পনিরের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা নতুন আসছেন তাদেরকে তো সকলকেই আমি বলেছি আমার কমিউনিটি বক্সে লেটার দিয়ে আসবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।